ভাইয়া, ইজের কথা যদি আসে তখন ইজের একটা কমন বিষয় চলে আসে। যেহেতু ইজে বেশিরভাগ লোক কিন্তু আতিমের জন্য ইউজ করে আমরা জানি। তো আতিমের একটা সুম্মা আছে যে সেমিলের উপরে যদি চলে যায় তখন সে আতিমের সুযোগটা পায় না।
হুম, হুম।
তো যার কারণে অনেকেই কি করে যে আসে ভাই আমার ইজেটা একটু কমিয়ে দেন যাতে আমি আতিমটা করতে পারি। তো যেটা আমরা জানি আসলে ISEE Corrente। কিন্তু এটা কি আসলে এমন বিষয়টা যে আমি চাইলে একটু ভাই কমিয়ে দেন আর আমি কমিয়ে দিলাম, ব্যাপারটা আসলে সম্ভব কিনা এটা?
উম না আসলে আমরা তো জানি যে ইজের ক্ষেত্রে আপনার দুই বছর আগে যেসব আ ব্যাংক স্টেটমেন্ট, saldo finale যে senza media ছিল, আপনার আ যে Reddito ছিল, সেগুলোর উপর বেস করে মূলত আপনার এই বছরের ইজেটা হয়।
ইজেটা হয়।
তো আ ISEE Corrente হলো শুধুমাত্র সেসব মানুষদের জন্য যারা গত বারো মাসে, গত এক বছরে প্রায় পঁচিশ পার্সেন্ট বা তার থেকে বেশি আপনার অর্থনৈতিকভাবে চেঞ্জেস আসছে তাদের আ লাইক অর্থনৈতিক অবস্থায়।
হুম। ওকে, তার মানে ভ্যালিড লজিকটা হচ্ছে এখানে যে মিনিমাম তার ইনকামটা পঁচিশ পার্সেন্ট কমে যেতে হবে, এরকম যদি লজিক থাকে।
হ্যাঁ, ইন ইনকাম বলতে তার অর্থনৈতিক অবস্থা পঁচিশ পার্সেন্ট এর বেশি চেঞ্জ হয়ে যেতে হবে।
ওকে, হতে পারে তার চাকরি চলে গিয়েছিল অথবা বেতন কমে গিয়েছে, পুরো বছর কাজ করেনি।
হ্যাঁ। বাসা ছিল, বাসা বাসা নাই এখন আর।
হুম হুম
তো পঁচিশ পার্সেন্ট এর বেশি যদি কারো ইকোনমিক আ স্ট্যাটাস চেঞ্জ হয়ে যায়, তখন শুধুমাত্র সেই ক্ষেত্রে সে ISEE Corrente করতে পারে।
হুম
অ্যান্ড এই ISEE Corrente করার জন্য কিন্তু আপনার ফার্স্টে ISEE Ordinario করতে হয়।
অর্ডিনারি করে থাকে।
ISEE Ordinario করার দুই মাস পরে গিয়ে আপনার ISEE Corrente করতে পারেন।
তার মানে কেউ যদি কোনো একটা কাপ থেকে অর্ডিনারি করেছে, আমার কাছে আসে ISEE Corrente করার জন্য, আমি করতে পারছি না।
না, আপনি করতে পারবেন। কিন্তু তার ফার্স্টে Ordinario করতে হবে অ্যান্ড তার পরবর্তীতে গিয়ে সে ISEE Corrente করতে পারবে।
ওকে ওকে
কারণ এইভাবে হবে কি, প্রথম এ আপনার I N P S এ ওর দুই বছর আগের অবস্থাটা দেখবে অ্যান্ড পরবর্তীতে গিয়ে ISEE Corrente মাধ্যমে এখনের অবস্থাটা দেখবে।
হুম হুম চেঞ্জেসটা দেখবে। ওকে,
অ্যান্ড আ আ এইটা অবশ্যই হয়তোবা আপনি জানেন যে ISEE Corrente আপনার ISEE Ordinario মতো কিন্তু এক বছর ভ্যালিড থাকে না। ISEE Corrente valid থাকে কিন্তু শুধুমাত্র ছয় মাস।
ছ মাস থাকে, হ্যাঁ।
ছয় মাসের পরবর্তীতে গিয়ে আবার করতে হচ্ছে।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাই, যদি কেউ করে ISEE Corrente কিন্তু ভুল ইনফরমেশন দিয়ে করলো আর কি, তার আসলে সিচুয়েশনটা চেঞ্জ হয় না কিন্তু সে কমানোর জন্য করলো, সেক্ষেত্রে কি সে জরিমানা বা তার কোনো শাস্তির কি কোনো ইয়ে আছে কিনা, সম্ভাবনা আছে কিনা?
আ জি, তা তো অবশ্যই আছে। যেভাবে আমরা আগে বলেছি অলরেডি যে ISEE হলো আপনার একটা autodichiarazione সরকারের কাছে।
হুম
তো আপনি যদি এখন ইচ্ছে করে আপনার সম্পদ লুকিয়ে রেখে নিজেকে গরিব দেখান, তারপরে অর্থনৈতিক সুবিধা নিতে থাকেন সরকারের কাছে, সে আপনাকে আজকে না হয় কাল অবশ্যই ধরবে।
হুম হুম
অ্যান্ড যখন ধরবে তখন অবশ্যই আপনাকে শাস্তি দিবে। আপনার এমন আছে লাইক আপনাকে জেলেও যেতে হতে পারে, আপনার থেকে অর্থনৈতিক জরিমানা তো সে নিবেই।
অবশ্যই ডেফিনেটলি, কারণ দেখা গেলো যে ওই ইজেটা প্রেজেন্ট করে আমি কোনো একটা সরকারি সুযোগ নিয়েছি, তাহলে সেই টাকাটা তো আসলে যেটা ভুল ইনফরমেশন দিয়েছে সেটা আমাকে ফেরত দিতে হচ্ছে।
জি। জি, জি, অবশ্যই।
যাই হোক, thank you so much অনেক বড় একটা ব্যাপার ক্লিয়ার করার জন্য, কারণ অনেকেই কিন্তু আসে দৌড়ে যে ভাই ইজে কমিয়ে দেন কমিয়ে দেন, তবে কমানো যায় যদি সত্যি করে কারো সিচুয়েশন এমন থাকে যে পঁচিশ পার্সেন্ট তার ইনকামটা কমে গিয়েছে।
হুম। জি। জি। অ্যান্ড এই ক্ষেত্রে আমি আপনাকে আরেকটা কথা বলে রাখি, আমরা যারা আছি কাফ, তারা যারা এই ISEE Corrente করবে তাদের ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু খুবই সতর্ক থাকা প্রয়োজন।
হুম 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 হুম
কারণ এই পঁচিশ পার্সেন্ট যে চেঞ্জ হইছে তার অর্থনৈতিক অবস্থা, এই সব প্রমাণগুলো কিন্তু আমাদের কাছে মিনিমাম দুই বছরের জন্য রেখে দিতে হবে।
ওকে, কি ধরনের প্রমাণ হতে পারে?
যদি আমরা এটা মিনিমাম দুই বছর উম যেমন আপনার lettera di licenziamento হইতে পারে যে তার কাজ শেষ হয়ে গেছে।
যেমন বুস্তা বাগা বা কি কি দিয়ে প্রমাণ করতে পারে? হুম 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 ওকে
পরবর্তীতে busta paga হইতে পারে যে তার কাজ শেষ হয়ে গেছে। তো এই ধরনের প্রমাণগুলো আমাদের কাছে কনজার্ভ করে রাখতে হবে মিনিমাম দুই বছরের জন্য। নাহলে পরবর্তীতে সে তো সমস্যায় পড়বে, পড়বেই।
হুম হুম ওকে, দুই বছর পর্যন্ত আমরা এটা ইয়ে করে রাখতে হবে।
আমাদের কাছে রাখতে হবে।
ওকে,
আমরা যারা করে দিচ্ছি আমাদেরও সমস্যা হবে।
জি জি
তো এই ক্ষেত্রে আমা আ লাইক আমার আপনাকেও বলা বলা থাকবে যে কেউ চাইলেই আমরা যেন না করি ISEE Corrente। এখন সে হয়তোবা খুব ভালোভাবে ব্যাপারটা বুঝতেছে না যে তার পরবর্তীতে consequences টা কি হতে পারে।
হুম হুম
কিন্তু আমরা যেহেতু জানছি এই ব্যাপারগুলো, তাহলে আমরা জেনে কেন তার ক্ষতি করব বা কেন বা আমাদেরই ক্ষতি করব?
ওকে, তার মানে এটা একটা আত্মধিকার ছিল হলো, এটা যদি আমরাও কোনো কিছু করি এতে আমারও ক্ষতি এবং ক্লায়েন্টেরও ক্ষতি।
জি, যেহেতু আমরা করছি আমাদেরও তো একটা দায়িত্ব আছে।
Okay, thank you so much sir.
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।